ভারতে পালানো নেতাকর্মীদের ফিরিয়ে আনার উদ্যোগ। জানাবো গ্রেফতারের 2 দিন পরই মুক্ত সাবের হোসেন চৌধুরী। হারুন যুক্তরাষ্ট্রে ও মনিরুল ভারতে, হাবিব ও বিপ্লব কোথায়? জানাবো দুর্গাপূজা শুধু হিন্দুদের নয়, এটি এখন সার্বজনীন উৎসব, জানালেন প্রধান উপদেষ্টা। বঙ্গবন্ধুর জন্মদিন বাতিল হচ্ছে 17 মার্চের সরকারি ছুটি। সর্বশেষ থাকছে চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে দেওয়ার তোড়জোড় আবারও শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতে পালানো নেতা মন্ত্রীদের ফিরিয়ে আনার উদ্যোগ। ছাত্র জনতার আন্দোলনে 5 আগস্ট সরকার পতনের পর ভারতে পালিয়ে যায় আওয়ামী লীগের একাধিক নেতা ও সাবেক মন্ত্রী। সম্প্রতি কয়েকজন মন্ত্রী ও আওয়ামী লীগের নেতা ভারতে ঘুরতে দেখা গেছে। নেতা মন্ত্রীদের বিরুদ্ধে যেহেতু মামলা হয়েছে, তাদের ফেরত আনার কোনো উদ্যোগ নিয়েছেন কিনা এমন প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছেন, আদালতে চাইলে ভারতে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের নেতা ও সাবেক মন্ত্রীদের ফেরত আনার উদ্যোগ নেওয়া হবে। মঙ্গলবার 8 অক্টোবর দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। একই সঙ্গে তিনি বলেন, আওয়ামী লীগের মন্ত্রী ও নেতারা ভারতে ঘুরছে, সেটি আপনারা পত্রপত্রিকায় দেখেছেন বা জেনেছেন। আমিও ঠিক ততটুকুই দেখেছি বা জেনেছি। এর বেশি কিছু আমি এই মুহূর্তে জানি না বা বলতেও পারছি না। যেহেতু তাদের বিরুদ্ধে আদালতে মামলা হচ্ছে বা হয়েছে, আদালত থেকে যদি কোনো নির্দেশনা দেওয়া হয় তাদের হাজির করতে হবে, অবশ্যই অন্তর্বর্তী সরকার তাদের ফিরিয়ে আনার চেষ্টা করবে। ভারতে আওয়ামী লীগের সাবেক এমপি মন্ত্রীদের অবস্থান দেখা যাচ্ছে, তারা ট্রাভেল পাস ইস্যু করে অন্য দেশে চলে যাওয়ার চেষ্টা করছে। তাদের ট্রাভেল পাস ইস্যু করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশের মিশন ট্রাভেল পাস ইস্যু করতে পারে শুধু দেশে ফেরার জন্য, অন্য কোনো দেশে যাওয়ার জন্য নয়। সেটার জন্য পাসপোর্ট লাগে, পাসপোর্ট তো ন্যাচারালি ইস্যু করা হবে না। তারা যদি বাংলাদেশে ফিরতে চায় তাহলে অবশ্যই তাদের ট্রাভেল পাস ইস্যু করা যেতে পারে এবং তারা দেশে ফিরে আসতে পারে। Travel pass issue one way to Bangladesh. সম্প্রতি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের একটি বক্তব্যের বিষয়ে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে প্রতিবাদ নোট দেওয়া হয়েছিল। ভারতের প্রধানমন্ত্রী ও বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কথা বলেছেন, যে বক্তব্যগুলো আপাত দৃষ্টিতে শোভন নয় দেশের জন্য। সে বিষয়ে দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নীরব কেন, এমন প্রশ্নে তিনি বলেন, আমার মনে হয় এ ধরনের বক্তব্যের প্রতিবাদে যে বক্তব্য দিয়েছি সেটাই আপাতত যথেষ্ট। দেখা যাক পরিস্থিতি কি দাঁড়ায়, তাদের তো সামনে নির্বাচন আছে। সরকার পতনের পর বাংলাদেশের রাজনীতি সহ কারা দেশ ছেড়েছে এমন কোনো তালিকা আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমার কাছে এমন কোনো তালিকা নেই, তবে যদি মনে হয় এ ধরনের তালিকা করা প্রয়োজন আমাদের, তাহলে আমরা চাইতে পারি। সম্প্রতি ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হয় শেখ হাসিনা ভারত থেকে সংযুক্ত আরব আমিরাতে চলে গেছেন। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে জানতে চাইলে উপদেষ্টা বলেন, ভারত ও UA এই দুই দেশের সরকারিভাবে শেখ হাসিনা অবস্থানের বিষয়ে জানতে চাওয়া হয়েছে, তবে এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। জানাবো গ্রেফতারের 2 দিন পরই মুক্ত সাবের হোসেন চৌধুরী। বৈষম্য বিরোধী আন্দোলনকে ঘিরে দায়ের হওয়া রাজধানীর পল্টন থানায় 2 মামলায় এবং খিলগাঁও থানার 4 মামলায় জামিন পেয়ে মুক্তি পেয়েছেন সাবেক বন ও পরিবেশ মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। মঙ্গলবার 8 অক্টোবর বিকালে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের আলাদা 2 আদালতে এসব মামলায় তার জামিন মঞ্জুর করেন। এরপর সন্ধ্যা 6টা 25 মিনিটে আদালতের হাজতখানা থেকে মুক্তি পান তিনি। পুলিশের অভিযানে বিএনপি কর্মী মকবুল নিহতের মামলায় 5 দিনের রিমান্ডে থাকা সাবের হোসেন চৌধুরীকে আজ আদালতে হাজির করা হয়। এ সময় মামলায় তদন্ত কর্মকর্তা পুলিশের উপপরিদর্শক নাজমুল হাসান আসামি সাবের হোসেনের রিমান্ড শেষ না করে কারাগারে আটক রাখার আবেদন করেন। আবেদনে বলা হয়, জিজ্ঞাসাবাদে সাবের হোসেন চৌধুরী কোনো প্রশ্নের জবাব দিতে পারছেন না। কথোপকথনে জানা গেছে, তিনি শারীরিকভাবে অসুস্থ ও হৃদরোগে আক্রান্ত। তার হার্টে 3টি রিং পরানো হয়েছে। বর্তমানে শারীরিক পরিস্থিতিতে পুলিশ হেফাজতে তাকে জিজ্ঞাসাবাদ করে আশানুরূপ তথ্য পাওয়া যাবে না। সে কারণে আদালতের নির্দেশ অনুযায়ী 5 দিনের রিমান্ডের জিজ্ঞাসাবাদ না করে আদালতে পাঠানো হলো। ভবিষ্যতে আসামির সুস্থতা সাপেক্ষে পুনরায় রিমান্ডের আবেদন করা হবে বলেও বলা হয়। অন্যদিকে আসামি পক্ষের আইনজীবী তার জামিন চেয়ে শুনানি করেন। রাষ্ট্রপক্ষ থেকে তার জামিনের বিরোধিতা করা হয়। শুনানি শেষে আদালতে তার জামিন মঞ্জুর করে আদেশ দেয়। এর আগে খিলগাঁও থানার আলাদা 4 মামলায় তার জামিন মঞ্জুর করেন ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেদী হাসান। এর আগে গতকাল তার 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। বিএনপির কার্যালয়ে পুলিশের অভিযানের গুলিতে মকবুল নামের বিএনপির কর্মী নিহতের ঘটনায় করা মামলায় তাকে রিমান্ডে পাঠানো হয়। রিমান্ডে শুনানি শেষে এজলাস থেকে হাজতখানায় যাওয়ার সময় পুলিশ এবং সেনাবাহিনী প্রোটোকল ভেঙে তার উপর ডিম নিক্ষেপের পাশাপাশি হামলা চালান বিএনপি নেতাকর্মীরা। জানাবো হারুন যুক্তরাষ্ট্রে ও মনিরুল ভারতে, হাবিব ও বিপ্লব কোথায়? ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর পুলিশের আত্মগোপন করার 4 শীর্ষ কর্মকর্তার অবস্থান নিয়ে সারা দেশে টক অব the town চলছে। তারা হলেন এসবির সাবেক প্রধান মনিরুল ইসলাম, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, ডিবির সাবেক প্রধান হারুনুর রশিদ ও ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। এদের মধ্যে মনিরুল ইসলামের অবস্থান ভারতের রাজধানীর দিল্লিতে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় ঝড় বইছে। 2 দিন আগে দিল্লির একটি ডিপার্টমেন্টের স্টোরে মনিরুল ইসলামকে কেনাকাটা করার একটি ছবি প্রকাশ হয়েছে। ছবির সূত্র ধরে বলা হচ্ছে, মনিরুল ইসলাম দিল্লিতে আত্মগোপন করেছেন। অন্যদিকে মঙ্গলবার ঢাকার একটি ইংরেজি দৈনিক ডিবির সাবেক প্রধান হারুনুর রশিদের একটি ছবি প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে, ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক স্টেটের লং আইল্যান্ডে পালিয়ে গেছেন। হারুন সেপ্টেম্বরের শেষের দিকে পুলিশ ও প্রশাসনকে ম্যানেজ করে দেশ ছেড়ে চলে গেছেন। 2006 সালে ডিবি লটারি পেয়ে তার স্ত্রী মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পান। সেই সূত্রে তারা নিয়মিত যুক্তরাষ্ট্রে যাতায়াত করতেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা থাকায় গণ অভ্যুত্থানের পর হারুনুর রশিদ নিউ ইয়র্ক স্টেটের লং আইল্যান্ডে পালিয়ে যান। নিউ ইয়র্কের বাংলাদেশি কমিউনিটির কয়েকজনের সহায়তায় হারুন সেখানেই গোপনে অবস্থান করেছেন। সেখানে একটি ভবনের সম্মেলন কক্ষে হারুন রশিদ রয়েছেন বলে জানা গেছে। একটি ছবি ইংরেজি ওই দৈনিক প্রকাশ করেছে। অপরদিকে ৫ আগস্ট সরকার পতনের দিন বিকেলে ২৬ তলা বিশিষ্ট পুলিশ সদর দপ্তরের ছাদের হেলিপ্যাডে একটি হেলিকপ্টার অবতরণ করে। ওই হেলিকপ্টারে করে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, এসবির সাবেক প্রধান মনিরুল ইসলাম ও সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ পুলিশের ৬ জন শীর্ষ কর্মকর্তা পালিয়ে যান। পরবর্তীতে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে গ্রেফতার করা হলেও বাকিরা রয়ে যান অধরা। ওই তথ্যের সূত্র ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হচ্ছে, সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে মনিরুল ইসলাম, হাবিবুর রহমান, হারুন রশিদ ও বিপ্লব কুমার সরকার দেশ ত্যাগ করেন। এদের মধ্যে হারুন ছাড়া বাকিরা সীমান্ত পেরিয়ে ভারতে চলে যান। জানাবো, দুর্গাপূজা শুধু হিন্দুদের নয়, এটি এখন সার্বজনীন উৎসব, জানালেন প্রধান উপদেষ্টা। বৈষম্য বিরোধী চেতনার উদ্বুদ্ধ হয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন অটুট রেখে সবাইকে ঐক্যবদ্ধভাবে ক্ষুধা, দারিদ্র্যমুক্ত ও সুখী সমৃদ্ধির স্বপ্নের বাংলাদেশ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। দুর্গাপূজা উপলক্ষে মঙ্গলবার গণমাধ্যমে পাঠানো এক বাণীতে তিনি এই আহ্বান জানান। প্রধান উপদেষ্টা হিন্দু সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজা উপলক্ষে দেশের হিন্দু ধর্মাবলম্বী সব নাগরিককে আন্তরিক শুভেচ্ছা জানান। প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, দুর্গাপূজা শুধু হিন্দু সম্প্রদায়ের উৎসবই নয়, এটি এখন সার্বজনীন উৎসবে পরিণত হয়েছে। অশুভ শক্তির বিনাশ এবং সত্য ও সুন্দরের আরাধনা শারদীয় দুর্গা উৎসবের প্রধান বৈশিষ্ট্য। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, আমাদের সংবিধানে সব ধর্ম ও বর্ণের মানুষের সমান অধিকার সুনিশ্চিত করা হয়েছে। এই দেশ আমাদের সবার, ধর্ম বর্ণ নির্বিশেষে এই দেশে সব মানুষের নিরাপদের আবাসভূমি। গত ৫ আগস্ট ছাত্র শ্রমিক জনতার অভূতপূর্ণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার জাতি, ধর্ম, বর্ণ, গোষ্ঠী নির্বিশেষে সবার ভাগ্য উন্নয়ন এবং সমান অধিকার সুনিশ্চিত করতে কাজ করে যাচ্ছে। তিনি বাংলাদেশের সব নাগরিকের শান্তি, কল্যাণ ও সমৃদ্ধি কামনা করছেন। সর্বশেষ জানাবো, বঙ্গবন্ধুর জন্মদিন বাতিল হচ্ছে ১৭ মার্চের সরকারি ছুটি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মবার্ষিকী ও জাতীয় শিশু দিবসের ছুটি বাতিলের উদ্যোগ নিয়েছে সরকার। সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তা গণমাধ্যমকে বলেন, প্রধান উপদেষ্টার কার্যালয় অর্থাৎ মন্ত্রিপরিষদ বিভাগের নির্দেশে ১৭ মার্চের ছুটি বাতিলের সার সংক্ষেপ পাঠানো হচ্ছে। অর্থাৎ ১৭ মার্চ আর সরকারি ছুটি থাকবে না। বাংলাদেশে আন্তর্জাতিক বা বিশ্ব শিশু দিবস পালন হলেও জাতীয় শিশু দিবস ছিল না। ১৯৯৬ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর রাষ্ট্রীয় খ শ্রেণীভুক্ত দিবস হিসেবে জাতির পিতা বঙ্গবন্ধুর জন্মদিন ১৭ মার্চকে জাতীয় শিশু দিবস হিসেবে ঘোষণা করে ওই সময়ের মন্ত্রিসভা। ১৯৯৭ সাল থেকেই দিবসটি পালন শুরু হয়। পরে এ দিনটিকে সাধারণ ছুটিও ঘোষণা করা হয়।